আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার ছোট্ট বোন আমার নানুমণি রুতবামণিকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকেও নতুন একটি ভিডিও শুরু করলাম। আর আজকে আমি টোনা ফিশের কাবাব তৈরি করতেছি, তাই কাবাবগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই পাশে আমার পোলাও রান্নাও হয়ে গেছে, সাথে গরুর মাংস তো থাকবেই, তাই গরুর মাংস ভুনা করছি। আর আজকে একটা মজার বিষয় হলো, আমি আমার নানুমণি যেই হসপিটালে জন্মগ্রহণ করছে ওই হসপিটালে আজকে আমার নানুমণি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই ওখানে আমার নানুমণিকে নিয়ে আসছি। আর তিন মাস আগের আমার নানুমণি এই হসপিটালে হয়েছে। আজকে আমার নানুমণির তিন মাস বয়স পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম আমার নানুমণি এই হসপিটালে হয়েছে। আর ওই তো তার পাপা প্রথম তাকে বাসায় নিয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। তো এখানে গেলাম আমার নানুমণিকে ডক্টর দেখানোর জন্য, তাই আপনাদেরকে আগের ভিডিওটা একটু শেয়ার করলাম। এই তো আমরা চলে আসছি আজকে আমার নানুমণিকে ডক্টর দেখানোর জন্য। আর এই হসপিটালটা হলো বোমন্টে ব্যাপটিস্ট হসপিটাল, খুবই সুন্দর একটা জায়গা, প্রকৃতি এবং পরিবেশ খুবই সুন্দর। প্রতি মাসেই আমার নানুমণির একবার করে চেক আপ থাকে। তো আমি আসছি এক মাসের উপরে হয়েছে। আমি আইসা একবার আমার নানুমণিকে গত মাসে চেক আপ করে নিয়ে গেছি, ভ্যাকসিন দিয়ে নিয়ে গেছি। আবারও আজকে চলে আসলাম আমার নানুমণিকে ডক্টর দেখানোর জন্য। এই তো আমরা যাচ্ছি হসপিটালে, আমার রিমন বাবা হাঁটতেছে। তো আমরা আজকে সকাল সকালে চলে আসছি। আটটার সময় আমার নানুমণি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল। শীতের এই মিষ্টি রোদে হাঁটতে তো খুবই ভালো লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা, আবার মিষ্টি রোদটা গায়ে লাগতেছে, খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আর হসপিটালের সামনে এই সবুজ গাছগুলো দেখতে তো খুবই ভালো লাগে, আর রুগীদের মনও ভালো হয়ে যায়। এজন্যই মনে হয় হসপিটালের সামনে এরকম সবুজ প্রকৃতি, তো আমার কাছেও ভালো লাগলো। তো এই তো আমরা চলে আসছি হসপিটালের গেটে, এখন আমরা ভিতরে চলে যাব। আর সকাল সকাল আমরা বাসার থেকে নাস্তা করে আসি নাই, এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, এখানে আমরা সকালে নাস্তাটা সেরে নিব। এই তো অনেক কিছুই পাওয়া যায় এখানে। তো আমার ইমন বাবা বলতেছে আমরা কি খাবো, তো আমি আর আমার নানুমণি আমরা এক জায়গায় বসেছিলাম। আমার ইমন বাবা আমার মেয়ে ওদের যেটা পছন্দ বলছে তোমরা ওটা নিয়ে আসো, আমরা ওটাই খাবো। এই তো আমার নানুমণি আর আমি ওয়েট করতেছি। তো খুবই সুন্দর লাগতেছে হসপিটালের ভিতরেও সবুজ প্রকৃতিগুলো দেখে। আর এই তো এটা একটা ক্যান্টিন, বেকারির মতো, এখানে বেকারির আইটেম অনেক কিছুই পাওয়া যায়। এখান থেকে আমার ইমন বাবা আমাদের জন্য কেক নিয়ে নিছে, একটা ক্রিমি রোল নিয়ে নিছে, কফি নিয়ে নিছে। তো সবগুলো খাবারই একদম ফ্রেশ, একদম টাটকা। আর যেহেতু রুগীদের খাবার, আর আমেরিকান সকল খাবারই ডেট দেওয়া থাকে, ফ্রেশ।
কোনো ডেট ওভার কোনো খাবার নাই। তো এগুলো নিয়ে গেল। আর এখানে আমি বসে বসে অপেক্ষা করতেছি। তো খুবই সুন্দর করে সাজানো হসপিটালের ভিতরটা নিউ ইয়ারের জন্য। এরকম করে প্রত্যেকটা জায়গা নিউ ইয়ারের জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুবই ভালো লাগে দেখতে, খুবই সুন্দর হয়েছে। আর এই তো আমরা সকালে নাস্তাটা এখানে বসেই সেরে নিতেছি। আমার নানুমণি ঘুমাচ্ছে। তো খাবারগুলো অনেক মজা ছিল, কিন্তু একটু মিষ্টি বেশি ছিল। এই তো ড্রাই কেকটা চকলেট ফ্লেভারের, খুবই ভালো লাগছে। আর এখানে বসে খেলাম আর চিন্তা করতেছি এই হসপিটালে আমার নানুমণি হয়েছে। আমার ইমন বাবা, আমার মেয়ে খুব কষ্ট করছে একা একা, যাক আলহামদুলিল্লাহ। তাই তো আমরা ডক্টর দেখে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই আমার নানুমণির জন্য বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আমার নানুমণিকে সুস্থতার সহিত, জ্ঞানের সহিত নেক হায়াত দারাজ করে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি এই দোয়া করি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।